গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে সকালে লাল চা বানিয়েছি, আর লাল চা নিমকি ঝুরি ভাজা মুড়ি দিয়ে দিয়ে দিলাম সমুদ্রর পাপাকে। ও রুটি খেতে পছন্দ করে না একদমই, আর আমাদের জন্য বানিয়ে নিলাম হাতে গোনা চার থেকে পাঁচটা রুটি। তো রুটিটা বানাতাম না, সমুদ্র আজকে বায়না ধরেছে ওকে টিফিনে দিতে হবে পরোটা জাতীয় কিছু, হয় পরোটা না হয় রুটি। তো সাদা তেল ছিল না, সেজন্য সরষার তেল দিয়েই আমি একটু এই যে তিন কোনা করে ভেজে দিলাম ওকে। আর সমুদ্রর পিসি আর আমিও দুজনে ওই তেল দিয়েই একটু ভেজে নিচ্ছি রুটিগুলোকে। ওর পিসিও আবার একটা রুটির ভেতরে চিনি ভরে তারপর তিন কোনা করে বেলে দিল, বলছে ও এটা খাবে। তো তিনজন তিন রকম করে রুটি বানিয়ে খেলাম আজকে। সকালে লাল চা বানিয়েছি। লাল চা তো খেতে খুব একটা বেশি ভালো লাগে না, কিন্তু কয়েকটা দিন থেকে খুব গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছে, তো ভাবলাম মুখের স্বাদে চললে হবে না, একটু কষ্ট করে খেয়েই দেখি। তো লাল চা দিয়ে তেলে ভাজা রুটি খাচ্ছি। আর এই যে সমুদ্রও বসেছে আমার সঙ্গে, বলছে তোমার থেকে আমাকে একটু খাইয়ে দাও, আর আমি যেটা নিয়ে যাব সেটা তো নিয়েই যাব। তো আমারটার থেকে ভাগ বসালো। খুব একটা বেশি খেতে পছন্দ করে না, শুকনো রুটিটা ভালোবাসে, গরম গরম শুকনো রুটি ভেজে দিলে সেটা খায়, কিন্তু তেলে ভাজা ওই যে দেখা দেখি আর কি সবাই নিয়ে যায় পরোটা, তো ভাবে আমিও নিয়ে যাই। বাচ্চারা তো এরকমই না, একজনেরটা দেখে আরেকজন। তো যাই হোক, ওকে একটু সেদ্ধ ভাত খাইয়ে দিলাম, আর কিছু একটা রান্না করব। তো সমুদ্রকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে দিয়েছি, এখন ওর পাপা ওকে দিতে যাবে। আমরাও সেদ্ধ ভাতই খেয়ে নিতাম, কিন্তু সমুদ্রের পিসা চলে এসেছে, তো ভাবলাম সকাল সকাল যখন জামাই মানুষ এসেছে তো কিছু একটু ভাজাভুজি করে দিই, সেটা দিয়ে খাইয়ে দেবো। তো সমুদ্রের পাপা আবার আমাকে একটু দাঁড়িয়ে জিজ্ঞেস করলো যে কোনো বাজার আনতে হবে কি না। তো আমি বললাম একটু মাছ নিয়ে এসো। তো ওর পিসাকে বললাম থাকতে, দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া করব। আর সমুদ্রের পিসি এসছে বাড়িতে ভাদ্র মাস কাটাতে। আমাদের তো আমাদের মধ্যে আর কি ভাদ্র মাসে গোটাটা বাপের বাড়িতে থাকতে হয় বিয়ের পর প্রথম বছর, সেই জন্যই। তো এই যে ভেন্ডি আর আলু ভাজা করলাম, আর ডিমের অমলেট করে নিচ্ছি। ভাতে তো আলু সেদ্ধ দেওয়া হয়েছে, তো সকাল সকাল এই দিয়ে হয়ে যাবে। সকালবেলা কিন্তু এরকম শুকনো শুকনো খাম ভাতের সাথে কোনো সেদ্ধ অমলেট তারপর ভাজাভুজি ভালোই লাগে। তো দুপুরের খাবারে তো ঝোল তরকারির প্রয়োজন হয়। যাই হোক, সকালের খাবারটা বেশ ভালোই হয়েছিল আমাদের। আর এখন দুপুরে রান্নার জোগাড় করছিলাম, তার মধ্যে ওর পিসি আবার একটা বাতাবি লেবু পেড়ে নিয়ে এলো, বললো এটা মাখা করবে। তো জলজিরা দিয়ে তারপর লবণ লঙ্কা দিয়ে মাখা করেছে। প্রচণ্ড পরিমাণে ঝাল হয়েছে, আমি তো খেতেই পারলাম না।
তারপর আবার সমুদ্রের পাপা গেছিলো স্কুলে সমুদ্রকে আনতে, তো নিয়ে এসছে ফুচকা। তো এখন এই যে বাইরে বসে ফুচকা খাচ্ছি সবাই। ফুচকা খাওয়া হলে তারপর যাব স্নানে। সমস্ত কাজকর্ম শেষ, রান্নাবান্নাও শেষ। এতক্ষণ স্নান হয়েই যেত, কিন্তু ছেলের জন্য অপেক্ষা করতে হয়। ওকে স্নান করিয়েই তারপর আমি স্নান করি। একবার স্নান করে স্কুলে যায়। তো এই হচ্ছে আমাদের আজকে রান্না বান্না, মাছের ডিমের বড়া, বেগুন ভাজা, আর কুয়াশ দিয়ে মুসুরির ডাল, আর হচ্ছে রুই মাছের ঝোল। তো মাছের ঝোলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। খেতে তো ভীষণই ভালো হয়েছিল, নতুন নতুন ধনেপাতা উঠেছে সেটা দিয়ে করেছি। তো এখন সাড়ে চারটার মতো বাজে। সমুদ্র পাপা বলল যে বিকেলবেলাটা যখন বাড়িতে আছি তো চলো একটু কোথাও ঘুরে আসি। আর আমাদের বাড়ির চতুর্দিকে অনেক ধান লাগানো হয়, তো আমি বেশ পছন্দ করি, কারণ আমার বাপের বাড়ির ওইদিকে এরকম ধান ক্ষেত নেই। তো বলল চলো তোমাকে আজকে ধান ক্ষেত দেখিয়ে নিয়ে আসি, ওয়েদারটাও ভালো আছে। তো এই যে বেরিয়ে পড়লাম। এই যে নদীটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের বাড়ির পাশের নদীটা না, মানে ওই নদীটাই, কিন্তু আমাদের বাড়ির পাশের ওই জায়গাটা না এটা, মানে নদীটা অন্য জায়গাতে যে গেছে আর কি। নদী তো অনেক জায়গা দিয়েই বয়ে যায়। তো এখানে আগে বাঁশের ব্রিজ ছিল, তো ব্রিজটা পাকা করে বানিয়েছে, তো সেই ব্রিজটা দেখলাম। তো এখানে এসে অনেক ছবি টবি তুললাম, ভিডিও করলাম। তারপর এখন অন্য রাস্তা দিয়ে, মানে একদিক দিয়ে এসছি আরেক দিক দিয়ে আর কি যাব। সাড়ে পাঁচটার মতো প্রায় বেজে গেছে। তা ওই যে দেখো ওখানে আটজন ছেলেপুলে বসে আছে, মানে ছোট বড় বাচ্চা নিয়ে আটজন। তো সমুদ্র বলছে যে এই ব্রিজটা কি ওই আটজন মিলেই বানিয়েছে, মানে ও ওই ছেলেগুলোকে আবার গুনে ফেলেছে যে ওখানে কয়জন বসে আছে। ওর ধারণা যে ওরা আটজন মিলেই এই ব্রিজটা বানিয়েছে। তো শিশু মনে যা বলে আর কি, মনের মধ্যে অনেক প্রশ্ন জাগে। যাই হোক, জায়গাটা কিন্তু বেশ সুন্দর, বিকেলটা খুব ভালো কাটলো আমাদের। ব্রিজের নিচে অনেকেই বসে মাছ ধরছে, সেগুলো দেখলাম। তারপর এখন চলে এসেছি আরেক জায়গাতে, রাস্তার দুধারে ধান ক্ষেত। কি অপূর্বই না লাগছে দেখো, আকাশে একটু একটু আবার মেঘ জমেছে। তো এখন একরকমের সুন্দর সবুজে সবুজ চতুর্দিক। যখন ধানগুলো পাকবে, কাটার সময় হবে, তখন হয়ে যাবে সোনালি রং। আমি শুধু এই প্রকৃতির এই দৃশ্যগুলো নিয়েই ভাবি, আমার ভীষণ ভালো লাগে এগুলো দেখতে। যেহেতু আমার বাপের বাড়ির ওইদিকে এগুলো নেই, মানে ধান ক্ষেতটা নেই, সেজন্য আমি আরও বেশি পছন্দ করি। আমার বাপের বাড়ির ওখানে শুধু ধান, আনারস আর হচ্ছে চা বাগান, সেজন্য ধান ক্ষেত আমার ভীষণ ভালো লাগে। ধান ক্ষেত, গম ক্ষেত, পাট ক্ষেত। তো চলো ঘোরাঘুরি শেষ, এখন বাড়ি ফিরে যাই।
বাড়িতে চলে আসলাম। তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন হাত পা ধোবো। ছেলে বাইরে বসে আছে ওই যে।
তো চলো আজকে ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।